আপনার বাড়িতে বিয়ের অনুষ্ঠান হয় না কোনোদিন?
হ্যাঁ ইনশাল্লাহ হয়তো। দেখ
এই বিয়ের অনুষ্ঠানে নোয়াখালী থেকে পাঁচটা লোক অথবা চট্টগ্রাম থেকে পাঁচটা লোক অথবা পাবনা থেকে পাঁচটা লোক, যার সাথে আপনার কোনো সম্পর্ক নাই, জীবনেও তাকে দেখেন নাই, চেনেও না, দাওয়াতও দেন নাই, এমন পাঁচটা লোক এসে আপনার বাড়িতে বসে দাওয়াত খাচ্ছে, এটা কি তার উচিত হবে?
না, বিনে দেওয়া তো থাকা উচিত হবে না।
উচিত হবে?
না,
উনি হঠাৎ করে ধরা পড়ে গেল যে আমি বিনা দাওয়াতে খাচ্ছি, এই বাড়িওয়ালারা ঠিক পেয়ে গেছে। আপনারা তখন তাকে ধরলেন, কে রে বাবা, আমরা তো তোমার চিনি না, তুমি আমার বাড়িতে দাওয়াত খেতে আসলে কেন? বলতে পারেন না?
তা বলা যায়
আপনি যখন বললেন তখন সেই লোক আপনাকে বলতেছে যে আপনি আপনার মেয়ের বিয়েতে আমাদের জীবনে চট্টগ্রাম কোনোদিন গেলেন না, কোনোদিন আমার বাড়িতে যান নাই, একটা দিন নিষেধও করেন নাই যে খবরদার আমার মেয়ের বিয়েতে তুই করে খাস নে, তাহলে আপনি কি করে আমাকে নিষেধ করতে পারেন?
নিষেধ তো করেন নাই।
বলতে পারে না?
তা তো বললে তো বুঝতে তো উচিত হবে না তো বললে।
এই বলাটা কি তার উচিত হবে না?
যে
কেন আপনি কেন আপনি বলেন? কেন বলতেছে যে আপনি তো আমার কোনোদিনও খাবার নিষেধ করেন নাই, আমি আপনার বাড়িতে যাব না।
নিষেধ করিনি, তোমার আছেও করিনি,
এই এইবার জায়গায় আইছেন।
বুঝলে?
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই জিনিস করেন নাই, যেই জিনিসের আদেশ করেন নাই, আল্লাহর কসম সেই জিনিসে বিন্দু মাত্র নেকি নাই, তা লোক যত ভালো মনে করেই করুক। বোঝা যাচ্ছে না?
সেটা তো বেদাত বলে লিখে থইছে
এই এটা খুশি হয়ে গেলাম মাশাআল্লাহ।
ওটি যেরকম কোন বিনে দাওয়াতে আইসাও কি জন্য, ওটি যেরকম কবেন যে বিনে দাওয়াতে কি জন্য আইসাও, এটিও এরকম ওটা বেদাত হয়ে যাবে।
এই দেখেন, শোনেন শোনেন, হ্যাঁ, দেশ এবং আচ্ছা দেশ এবং প্রবাস থেকে যারা আমাদেরকে দেখতেছেন, এই বয়সে একটা মানুষের মুখ থেকে বিদাত সম্পর্কে শব্দটা আমরা অন্তত পাইছি, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, কত বয়স হবে আপনার?
প্রায় একশো বছর হয়ে গেছে।
একশো বছর হয়ে গেছে মাশাআল্লাহ, কাছাকাছি। হ্যাঁ,
আমার কাছে একটা বই আছে আপনার ভারতের আয়নাল বাড়ি মরা।
মোটামুটি আমার গ্রামের মধ্যে এখন মুরব্বী
আচ্ছা, আপনি এই একশো বছর বয়সে এখনো চশমা ছাড়া কোরআন পড়েন?
না, চশমা লাগে, চশমা কাটা হয়েছে না, এই টুকটুক করে হাঁটি, কিন্তু মাথা ব্যথা হয়, মাথা টান করতে পারতেছি না।
চশমা লাগে না? এমনি হাঁটাচলা করতে পারেন? প্রায় একশো বছর বয়স, ইনি বলতেছে আল্লাহর নবীর তরিকার বাইরে আল্লাহর নবী যেটা করে নাই সেটা করা হলো বেদাত। আলহামদুলিল্লাহ পড়ি, মাশাআল্লাহ, তাই না?
হ্যাঁ, বেদাতগুলি তো লিখে দিছে।
তাহলে আমরা এই কারণে ওই ওই কর্ম করব না যে কর্ম যত বড় হুজুর করুক আমার সম্পর্ক নাই, এই কর্মটা আমার নবী করছে কিনা, সাহাবায়ে কেরাম করছে কিনা,
আপনি ওই আমিনুল, আমি একটা কথা আইনুল বাড়ির ওই বইয়ে দেখলাম, বুঝছেন, আবু হানিফার শিষ্য আবু ইসব
আইন ভাই
তার ছাত্র।
ছাত্র, উনি এই এই মোনাজাত নিয়ে বোখারে গেছে, বোখার শরীফের বাড়ি গেছিল।
হুম,
ওনার কাছে যা প্রমাণ হয়েছে মোনাজাতটা বি ব্যাপার কি, এটা করা যাবে না নামে যায়। তাহলে ওই হাদিস বোখার হাদিস যে লিখেছে, উনি বললে মোনাজাত করা যাবে না, করলে বেদাত হবে।
হ্যাঁ।
আল্লাহু আকবার।
বুঝলেন?